Hello viewers, Botanic Heaven চ্যানেলের পক্ষ থেকে সবাইকে আমি শুভেচ্ছা জানাই। আজকে আপনাদের কাছে চলে এসেছি যে আমার কৃষিকাজের যে উল্লেখযোগ্য কতগুলো স্তম্ভ আছে তার মধ্যে একটি স্তম্ভ হচ্ছে ইরিগেশন। এই ইরিগেশন করতে গিয়ে আমরা যে ভুলটা প্রায় করে থাকি, আর সেই ভুলের জন্যেই আমাদের কৃষি সফলতাটা আসে না। তাই আসুন আমরা সেই আলোচনাটা করি। আমরা মনে করছি যে একটা গাছে বেশি পানি দেব, বেশি জল দেব, বেশি জল দিলে কি হবে, এটাই আমাদের সব থেকে ভুল। আমরা ভেবে নিই, ভাবি না কখনো যে একটা গাছের কখন কিভাবে প্রয়োজন আর কিভাবে দেব। এটা যদি আমরা পর্যবেক্ষণ করি তাহলে আমাদের ইরিগেশন সিস্টেমটা ভালো হবে। যদি আমরা বেশি জলটা দিই তাহলে কি হবে, ফ্লাড ইরিগেশন দিয়ে দিলাম, অতিরিক্ত জল শেকড়ে চলে গেল, মাটিটা পচন ধরলো, শেকড়ে কতগুলো ছত্রাকজনিত সমস্যা এলো, অনেক রোগে আক্রান্ত হলো। সাধারণত দেখা যায় যে কিছু গাছে পাইথিয়াম, একটা চারা গাছ, সেখানে পাইথিয়াম রোগে আক্রান্ত হলো, কোলেট্রিকাম রোগে আক্রান্ত হলো, অর্থাৎ এই ছত্রাকজনিত রোগ, এবং তার ফলে তার আমাদের গাছের ফলনও কমে গেল। তাহলে সেচ দেওয়ার আগেই আমাকে দেখতে হবে যে মাটির অবস্থাটা কীরকম। সুতরাং মাটি পরীক্ষা না করে, গাছের অবস্থা না বিবেচনা করে আমরা যদি কেবলমাত্র জল আছে জল বেশি দিলাম এবং জলের পদ্ধতিটা ফ্লাড ইরিগেশন, নালা ইরিগেশন, পিচার ইরিগেশন এসব আছে, এগুলো যদি আমরা ঠিক ঠিক জায়গায় ঠিক ঠিক প্রয়োগ না করি তাহলে আমাদের ইরিগেশনের সফলতাটা পাবো না। নিশ্চয়ই জল গাছের প্রয়োজন। গাছের প্রত্যেকটি বিপাক কাজের জন্য জল না হলে তার মেটাবলিজম হয় না, তার এনজাইম তৈরি হয় না, তার ফুল ফল আসে না, তার বৃদ্ধি হয় না। কিন্তু জলের সুন্দর ম্যানেজমেন্ট দরকার, তার ব্যবস্থাপনা দরকার। এখন প্রশ্ন হচ্ছে যে আমি কখন জলটা দেব। আসুন, ইচ্ছে দেখছি একবার প্রখর রৌদ্রে, এই রৌদ্রে না দিয়ে আমরা দেব একদম ভোরে অথবা সন্ধ্যার আগে, কারণ রৌদ্রে দিলাম, দিতে দিতেই অনেকটা জল বাষ্পীভূত হয়ে গেল। সুতরাং এইভাবে জলের অপচয় করা যাবে না। এটাও একটা মারাত্মক আমাদের ভুল যে আমরা কোন সময়ে জলটা দিই। সুতরাং ইরিগেশনের একটা সুন্দর টাইম আছে। এবারে একটা নতুন ভাইটাল পয়েন্টে আসি, সেটা হলো যে গাছের কোথায় দেব। দেখবেন অনেকে জল গাছের পাতা জোরে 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 ভিজিয়ে দিচ্ছে, সেটা দেবেন না কখনো। তাতে গাছের অনেক রোগটাই বাড়ে। অর্থাৎ গাছের গোড়ায় জল দিতে হবে।
গোড়ায় জল দিলে পর্যাপ্ত পরিমাণে তার শেকড়ে জলটা যাবে, তার প্রয়োজন মনে জলটা যাবে, যতটা জল, এবং মাটিটা শুকিয়ে গেছে কিনা দেখতে হবে। আমি টবে যখন জল দিলাম, দেখবো এক থেকে দুই ইঞ্চি মাটি যদি খুব শুকিয়ে যায় তখন আমি তো জলটা দেব, যদি ভিজে থাকে নিশ্চয়ই জলটা দেব না। তারপরে জল দেওয়া যতক্ষণ দেব দেখবো জলটা আস্তে আস্তে তার নিচে থেকে গড়িয়ে চলে গেছে। যদি গড়িয়ে চলে যায়, যখন আমি দেখব তার সমস্ত রুট জোনটা ভিজে গেছে। সুতরাং সেচের মূল উদ্দেশ্য হচ্ছে তার রুট জোনটা ভিজিয়ে দেওয়া, সেখানে প্লাবিত করে দেওয়া নয়। এইটাই আমাদের মানে যুগোপযোগী বা বিজ্ঞানোচিত পদ্ধতি হবে, যে কেবলমাত্র রুট জোনটাকে ভিজিয়ে দেওয়া এবং যতটুকু জল লাগে ততটুকু। এবারে এই গবেষণাটা চাষি করতে পারে। চাষির চোখ দিয়ে সে দেখবে যে কোন গাছ কতটুকু জল চায়। কিছু কিছু সাকুলেন্ট প্ল্যান্টস আছে তারা কম জল চায়, কিছু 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 মরুভূমির গাছ আছে তারা কম জল চায়। সুতরাং কে জল বেশি চায়, কে জল কম চায়, কে জল মাঝারি চায়, সেই অনুপাতে তার সেচের ব্যবস্থা করতে হবে। এই সেচের ব্যবস্থা, এই গাছপালাগুলো যদি আমার সন্তানের মতো হয়, মা যেমন তার সন্তানকে জানে কখন খাবে, কিভাবে খাবে, কতটা খাবে, ঠিক তেমনি একটি চাষি তার মাটি কতটা শুকোচ্ছে, কিভাবে শুকোচ্ছে, সেটা যদি আমরা জানতে পারি, সেভাবেই যদি তার ব্যবস্থাপনা করি, তাহলে আপনার কৃষি সাফল্য কেউ আটকাতে পারবে না, আমাদের সফলতা আসবেই। সুতরাং এই বিচক্ষণতা, এই অভিজ্ঞতাটা আমরা কাজ করতে করতেই আসবে। আমি একটা উদাহরণস্বরূপ বলি যে আমার একটা নারকেল গাছের শেকড় সাধারণত ডিপে যায় চল্লিশ থেকে ষাট সেন্টিমিটার পর্যন্ত। সেখানে যদি একটা পাতাবাহার গাছ লাগিয়ে রাখি, সেই পাতাবাহার গাছের শেকড় চল্লিশ থেকে ষাট সেন্টিমিটার। ও এত good indicator for soil moisture যে যখন ও পাতাটা একটু কুঁচকে যায়, পাতাটা একটু শুকিয়ে মতো আসে, আমি ধরেই নেব যে আমার নারকেলের রুট জোনে জল নেই, তখনই আমি জলের ব্যবস্থাটা করব। এটা আমি একটা ট্রাইবাল ভিলেজে গিয়ে দেখেছিলাম, তাদের নারকেল বাগানের ভিতরে ভিতরে একটা ইন্ডিকেটার প্ল্যান্টস দেওয়া রয়েছে, ইরিগেশন ইন্ডিকেটার। ওরা ওদের ভাষায় আমাকে বোঝালো যে স্যার আমরা তখনই বুঝে যাই যে সয়েল ময়েশ্চারটা কমে গেছে, তখনই জল দেব। দেখেছেন এই যে লোকায়ত জ্ঞান কিভাবে এনরিচ করেছে ফার্মিং সিস্টেমকে। আসুন না আমরা সেভাবেই নানা পদ্ধতি অবলম্বন করি। অতিরিক্ত জল দেব না, আমি বিন্দু সেচের ব্যবস্থা করব, দেবেন। আবার সিঞ্চন পদ্ধতি, স্প্রিঙ্কেল ইরিগেশন, বিন্দু সেচ হচ্ছে ড্রিপ ইরিগেশন। এতে জলের অপচয়ও কমবে, আর যে যেমন জল পায় তাকে তেমন জল দেওয়া যাবে। আমি আমার প্রিয় দর্শকদের উদ্দেশ্যে বলি যে আমরা সেচের জায়গায় ঠিক এই ভুলগুলো করি, কখন দেব, কিভাবে দেব, এবং গাছকে অগ্রাহ্য করি আমরা সারটা জলটা দিয়েছি, এইগুলো আমরা যদি না করি তাহলে আমাদের সফলতাটা খুব তাড়াতাড়ি আসবে। হুম তো গাছকে প্রাণবন্ত রেখে যদি আমরা জলটা দিতে পারি, হ্যাঁ, তাহলে দেখবেন আপনাদের কৃষিকাজটাও খুব সফল হয়ে উঠেছে।
তাহলে দেখা গেল যে সেচ পদ্ধতিটা কত রকমের ভাবে দেওয়া যায়। আমরা ফ্লাড ইরিগেশন দিয়ে এই ভুলটা করব না। আমরা নিশ্চয়ই এইভাবে সেচটা দেব যে যে গাছের যতটা প্রয়োজন সেই গাছের জলটা ততটা দেব। কোথায় দেব, গাছের মাথায় না মাটির গোড়া ভেজিয়ে দেব। সুতরাং এগুলো আপনারা সবই করবেন। আর এই ভুলটা আমরা কখনোই করব না যে অনিয়মিত জল দেব না। একটা নিয়মিত সকাল অথবা সন্ধ্যার সময় আমরা জল সিঞ্চনের ব্যবস্থা করব। সুতরাং মাটিটাকে ভিজিয়ে দেব, রোগ এড়াবো, গাছের বৃদ্ধি ত্বরান্বিত করব। আমরা চাষ করতে গিয়ে প্রায় দেখেছি যে অতিরিক্ত জল এসে গেল, গাছের পাতা হলদে হয়ে গেল, ফলটা পড়ে গেল। সাধারণত ফুল ফল যেটা ক্রিপার্স, কিউকারবিটা গাছ, কুমড়ো জাতীয় গাছ, অতিরিক্ত জল পেলেই দেখবেন গাছের ডগাগুলো নেতিয়ে গেছে এবং ফুল ফলগুলো পড়ে গেছে। তাহলে আমাদের কখনোই এই ভুলটা করব না, আমরা একদম এড়িয়ে যাব না যে এই পর্যবেক্ষণগুলো, যে কোন মাটি কীরকম। আবার মাটির একটা ব্যাপার আছে, কোনো মাটি বেশি জল টেনে নেয়, বেলে দোআঁশ মাটি কিভাবে টানে, এঁটেল মাটি কিভাবে টানে, এই উদ্দেশ্য নিয়ে আপনি যদি সুন্দরভাবে পরিমিত, নিয়মিত এবং বিচক্ষণতার সঙ্গে জলের পরিবেশনটাকেই সেচ পদ্ধতির মাধ্যমে আমরা গাছে দিতে পারি, তাহলে আমরা খুব দীর্ঘস্থায়ী ফল পাবো এবং মাটির উর্বরতা শক্তি বৃদ্ধি পাবো। আমার সার দেওয়া হয়েছে, ওষুধ দেওয়া হয়েছে, সব হয়েছে, শুধু সেচের ভুলের জন্যে, একটু ত্রুটির জন্যে আমরা পুরো ফসলটাই মার খাবো। আমার ভিউয়ার্সদের উদ্দেশ্যে বলি, তারা সঠিকভাবে এই ভিডিও থেকে যেটুকু পেলেন, সঠিকভাবে যদি তাদের এই সামান্য এড়িয়ে যাওয়া ত্রুটিগুলো যদি তারা বন্ধ করতে পারেন, তাহলে কৃষি সাফল্য আমাদের আসবেই।